নায়ক জায়েদ খান যদি মসজিদের সভাপতি হয়, এটাই তো কিয়ামতের আলামত। জোরে কন না কে? কে রে ভাই, মসজিদের সভাপতি সবাই কি হতে পারবে? আল্লাহর কোরআন বলেছে মসজিদের সভাপতি তারা হতে পারবে যারা প্রকৃত ইমানদার। ইমানদার কারা? পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, যারা যাকাত কায়েম করে, যারা আল্লাহ ব্যতীত অন্য কারো ভয় করে না, আল্লাহ ব্যতীত অন্য কারো কাছে মাথা নত করে না, এরা হবে মসজিদের সভাপতি, এরা হবে মোতাওয়াল্লি, এরা হবে দায়িত্বশীল। অথচ নায়ক জায়েদ খান অশ্লীল গান করে, অশ্লীল সিনেমা করে, ও হচ্ছে মসজিদের সভাপতি। এটা কিয়ামতের আলামত ছাড়া কিছু হতে পারে? এই যে বাংলাদেশের 2 টাকার একটা নায়ক আছে, হিজড়ে নায়ক জায়েদ খান, চেনেন না? এই এক সপ্তাহ আগে আলেমদেরকে বক্তব্য দিতে যে বলতেছে মসজিদের ইমামেরা এই শালারা সব খারাপ, শুধু মসজিদে নামাজ পড়ায়, কোরআন পড়ায় আর ছেলেদেরকে ধরে ধরে বলাৎকার করে, এরা হলো শালা। ইমামদের কি বলছে? এ কথা কন না কে? এখন আমি আপনাদের জিজ্ঞাসা করি, বলেন, কোন মুসলমানের বাচ্চা কি ইমামদের শালা বলে গালি দিতে পারে? আমার কথা ভালো করে বুঝবেন, ইমাম মানে যে ফেরেশতা তা না, ইমামরাও অন্যায় করে, ইমামরাও ভুল করে, ইমামরাও তো মানুষ। একজন ভুল করছে তার বিরুদ্ধে বলেন, কিন্তু একেবারে ইমামেরা আলেমেরা এরা সব শালা, এটা বলা যাবে? ইমামরা কার উত্তরসূরি? আল উলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া, ইমামগুণ হলেন নবী গুণের ওয়ারিশ। সুতরাং ডাইরেক্ট যারা ইমামদের ধরে গালি দেয়, মূলত তারা আমার নবীকেই গালি দেয়। কথা বলে না কেন? এই বিষয়টা নিয়ে যখন আমরা প্রতিবাদ করেছি, যখন এই বিরুদ্ধে আমরা ওয়াজ মাহফিলগুলোতে বক্তব্য দিয়েছি, ও যখন দেখছে যে অবস্থা খারাপ, তখন মারছে ডিগবাজি। কি মারছে? ডিগবাজি মেরে বলতেছে আমি তো এই বক্তব্য দেইনি, আমার বক্তব্য এডিট করছে। জোর বলেন কি করছে? আমার বক্তব্য এডিট করে বিভ্রান্ত ছড়াইছে, অতএব এটা আপনারা বিভ্রান্ত হবেন না, যেই লোকগুলো এডিট করেছে আমি তাদের বিরুদ্ধে মামলা করব। তুমি বলেছো শালা, তুমি শালা না বললে ওটা কি জিবরাইল বলে গেছে? আসল বক্তব্য দিচ্ছ না, তুমি ভুল করেছো, তুমি অন্যায় করেছো, তুমি ভুল স্বীকার করে যদি মাপ চাইতে আমরা আর কোনো বক্তব্য দিতাম না। কথা কোন ঠিক কিনা? কিন্তু সে নিজের ভুল স্বীকার না করে বলতেছে আমার বক্তব্য এডিট করে ছড়ানো হয়েছে, এটাকে আমরা দেখে নেব, তাদের বিরুদ্ধে মামলা করব। এখন বলেন, যদি ভুল কেউ স্বীকার না করে সে কি ক্ষমা পাবে? অনেক আমাদেরকে বলে হুজুর এত বক্তব্য দেন, সে তো ভুল ক্ষমা চাইছে, ক্ষমা চাওয়ার মতো চাইতে হবে। ক্ষমা চাইতে গেলে নিজের ভুল স্বীকার করার দরকার আছে না নাই? ও তো নিজের ভুল স্বীকারই করেনি, ও আরো বক্তব্য দিচ্ছে আমি তো মসজিদের একটা মসজিদের সভাপতি, আমার বাবা হাজী, আমি নিজেও হজ করব, আমি মুসলমান, আমি মসজিদের সভাপতি, আমি কি ইমামদের বিরুদ্ধে কথা বলতে পারি? ও নাকি মসজিদের সভাপতি, কানত হলো দুল, ও ছেলে না মেয়ে, লেডিস না জন্ডিস চিনার বুদ্ধি নাই। এ কথা কন না কে?
নায়ক জায়েদ খান যদি মসজিদের সভাপতি হয়, এটাই তো কিয়ামতের আলামত। জোরে কন না কে? কে ভাই, মসজিদের সভাপতি সবাই কি হতে পারবে? আল্লাহর কোরআন বলেছে মসজিদের সভাপতি তারা হতে পারবে যারা প্রকৃত ইমানদার। ইমানদার কারা? পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, যারা যাকাত কায়েম করে, যারা আল্লাহ ব্যতীত অন্য কারো ভয় করে না, আল্লাহ ব্যতীত অন্য কারো কাছে মাথা নত করে না, এরা হবে মসজিদের সভাপতি, এরা হবে মুতাওয়াল্লি, এরা হবে দায়িত্বশীল। অথচ নায়ক জায়েদ খান অশ্লীল গান করে, অশ্লীল সিনেমা করে, ও হচ্ছে মসজিদের সভাপতি। এটা কিয়ামতের আলামত ছাড়া কিছু হতে পারে? ও মসজিদের সভাপতি, ওর বাপ হজ করছে হাজি, ও নিজেও হজ করবে। ও চিন্তা করছে এখন আমি যদি সভাপতি, আমি কালেমদের বিরুদ্ধে যেতে পারি? আমার কত সুস্পষ্ট, তুমি ইচ্ছা মতো ঠিকবাজি মারো, সিনেমা করো, অশ্লীল নাটক সিনেমা করো, আমাদের আপত্তি নেই, তবে আলেমদের বিরুদ্ধে বলতে যেও না। এই বাংলার জমিনে আলেমদের বিরুদ্ধে যারাই লেগেছে কেউ ছাড় পায়নি, ভবিষ্যতে কেউ ছাড় পাবে। তুমি দয়া করে গিরিমেন্টি বাদ দিয়ে সরাসরি ক্ষমা চাও। ক্ষমা চাইলে ক্ষমা করবেন কে?